কী রে কী তোরা এখানে বস বেটা বন্ধু বাসা যাওয়ার কথাবার্তা চলতেছে আমি মনে হয় তোদের মাঝে আর বেশি দিন নাই আরে যা বেটা যা তুই গেলে আমাদের মধ্যে থেকে একটা আপদ বিদে হয়ে বন্ধু তোদের জন্য একটা সুখবর আছে সুখবরটা কি আমার তো ফাস্টপোর্ট চলে আসছে আরে বেটা মাত্র তো পাসপোর্ট আসছে যেহেতু এখনো দেরি আছে তুই গেলে তো আমাদের জন্য ভালোই কই যাস। তোদেরকে বলছি না আমার বাসাবিদে যাওয়ার কথাবার্তা চলতেছে আজকে আমার ফ্লাইট দোয়া করিস বন্ধু ভালো থাকিস তোরা শরীরের যত্ন নিস আর হ্যাঁ সব সময় তোরা সবাই একসাথে থাকবি ভালো থাকিস তোরা তোদেরকে অনেক মিস করব আর তোদের সাথে আড্ডা দেওয়া হবে না ভালো থাকিস